আজ 5ই মার্চ রাত 9টা 20-এ হঠাৎ করে ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জারের কানেকশন রাত 9টা 20 মিনিটে ডিসকানেক্ট হয়ে যায়। এতে করে অনেক ইউজাররা দেশ টিভি সহ অন্যান্য টিভি চ্যানেলগুলিতে তাদের তথ্য অনুযায়ী জানা যায় যে কেউ কেউ বলতেছে এটা ইন্ডিয়ান আম্বানি পুত্র অনন্ত আম্বানির বিয়ের জন্য জুকারবার্গ বন্ধ করে দিয়েছে। কেউ কেউ এতে আপত্তিকর অনেক রিপোর্ট জানিয়েছে। সরকারি মহল থেকে সকল মহলের একটাই চিন্তা ভাবনা বা একটাই কথা যে হঠাৎ করে কি এমন হলো যে বাংলাদেশ থেকে বা পুরো বিশ্ব থেকে এরকম <clears throat> down করে দেওয়া হলো ফেসবুক, ইনস্টাগ্রাম এবং মেসেঞ্জারকে। এটা সঠিকভাবে তথ্য এখন পর্যন্ত কেউ দিতে পারে নাই এবং ফেসবুকের অ্যাপসের যে মেটা থেকেও এরকম কোনো তথ্য এখন পর্যন্ত দেওয়া হয় নাই যে হঠাৎ করে কেন এটা সার্ভারটা ডাউন করে দেওয়া হলো। আধা ঘন্টার, প্রায় আধা ঘন্টার মতো ডাউন ছিল। আমি যেমন ফেসবুক চালাতে চালাতে আমারটাও হঠাৎ করেই বের করে দিয়েছে। অনেকে মনে করতেছে যার হয়তোবা ফেসবুক আইডি হ্যাক করেছে, কেউ কেউ মনে করতেছে যে বয়ফ্রেন্ড অথবা গার্লফ্রেন্ড এটা ইউজ করতেছে, কেউ কেউ কথা বলতেছিল, কথা বলতে বলতে হঠাৎ করে ডিসকানেক্ট হয়ে গিয়েছে। তো আসলে মূল তথ্যটা ফেসবুকের মেটা থেকে না জানানো পর্যন্ত আমরা কেউ সঠিক তথ্য বলতে পারছি।